এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাতিল হয়ে গেল দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল। বাতিল হলো পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। চাকরি থাকলে একমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানান, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, যা মেরামত করার কোনো রকম সুযোগ নেই। যেভাবে নিয়োগ হয়েছে তাতে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। হাইকোর্টের নির্দেশে কিছুটা সংশোধন করেছে। যাদের ক্ষেত্রে ইতিমধ্যে অভিযোগ উঠেছে তাদের ক্ষেত্রে কোনো রকম ছাড় নেই। অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে। তবে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে প্রশ্ন ওঠে, আবার নতুন করে বয়সে উচ্চমানের ছাড় দিয়ে তারা পরীক্ষার সুযোগ পাবেন, তাদেরকে সুযোগ দেওয়া হোক। সুপ্রিম কোর্ট জানিয়েছে সেটা তারা পাবেন। যারা অন্য সরকারি দপ্তর থেকে এইখানে এসেছিলেন তাদের পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে, সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে তাদের চার বছরের বেতন ফেরত দিতে হবে না, রাজ্য সরকারকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেন। ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। যাঁরা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন এবং যাঁরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই বছর চব্বিশে এপ্রিল সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, ssc এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরিহারাদের একাংশও। সেই মামলায় দু হাজার চব্বিশের সাতই মে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে কারো চাকরি যাচ্ছে না, কাউকে সুদসহ টাকা ফেরতও দিতে হবে না। এরপরেই গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। অবশেষে রায় ঘোষণা হয়ে গেল।